আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। দশম অধ্যায়ে দূরত্ব ও উচ্চতার এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে তোমাদের জন্য থাকছে 200 পৃষ্ঠার কাজের সমাধান। 200 পৃষ্ঠার কাজের প্রশ্নটি আমরা এক নজরে দেখে নেই। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, চিত্রের বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। চিত্রে অবনতি কোণ CAE, অবনতি কোণ মানে শীর্ষবিন্দু থেকে ভূমির সাথে কোণ তৈরি করবে, তো যেখানে উপরে কোণ তৈরি করবে, আর এটা হচ্ছে ভূমি। 60 ডিগ্রি কোণ দেওয়া আছে EAC। আবার উন্নতি কোণ, উন্নতি কোণ ADB, এই যে ADB অর্থাৎ ভূমিতে কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, এসির মান দেওয়া আছে, AB লম্ব, এই ABটা হচ্ছে সিডির উপরে লম্ব। DBC একই সরল রেখায় অবস্থিত হলে তিনটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে চিত্রটা এখানে আবার অঙ্কন করে নেব, তারপর একটু ব্যাখ্যা লিখে নেব যে চিত্রে কি কি তথ্য দেওয়া আছে। দেওয়া আছে চিত্রে অবনতি কোণ CAE সমান 60 ডিগ্রি এবং উন্নতি কোণ, এই যে দুটি কোণ দেওয়া আছে সেই দুটি কোণ এখানে লিখে নিলাম। তো আমরা এখানে তিনটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, AB, AD, CD। তো দেখো AB বাহুটা কোথায় আছে, AB এখানে, এই যে লম্ব, এ থেকে বি সিডির উপরে একটা লম্ব। তো এবির মান নির্ণয় করার জন্য আমরা এখানে দেখো ABC যে ত্রিভুজটা আছে, এই ABC ত্রিভুজের এসির মান আমরা দেখতে পাচ্ছি, এসির মান দেখতে পাচ্ছি। একটা ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আর একটা যদি সূক্ষ্মকোণের মান দেওয়া থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাত থেকে আমরা অপর যে কোনো বাহু নির্ণয় করতে পারবো। তো এখানে আমরা কোণ দেখতে পাচ্ছি এ বিন্দুতে, এই কোণটা আমাদের যদি এই ত্রিভুজের কোনো একটা বিন্দুতে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা অনায়াসে সূত্র প্রয়োগ করতে পারবো। এখন এই কোণটা আমরা উপর থেকে নিচে কিভাবে নিয়ে আসতে পারি তার জন্য একটু ব্যাখ্যা লিখব। যেহেতু AE সমান্তরাল BC, সুতরাং একান্তর কোণ CAE সমান একান্তর কোণ ACB। এখানে CD এবং AE হচ্ছে সমান্তরাল। এই সমান্তরাল বাহুর মধ্যে যে কোনো রেখা অঙ্কন করলে রেখার বিপরীত পাশে যে কোণগুলো উৎপন্ন হয় সেই কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এখানে এই 60 ডিগ্রির কোণ আর এই যে পাশে সি বিন্দুতে যে কোণটা হবে এই দুটি কোণ পরস্পর সমান হবে। এটাই এখানে ব্যাখ্যাতে লেখা হয়েছে। একান্তর কোণ সম্পর্কে বিস্তারিত সপ্তম শ্রেণীতেই তোমরা শিখে এসেছো। তারপর আমরা এখন এই ত্রিভুজটা নিচ্ছি, ত্রিভুজ ABCA। এই ত্রিভুজ ABCA ACB সমান হচ্ছে 60 ডিগ্রি।
তারপর সাইন কোণ এসিবি সমান, সাইনের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ। তো এখানে বিপরীত বাহু কোনটা? সি বিন্দুতে, এখানে যদি কোণ হয় বিপরীত বাহু হচ্ছে এবি, আর বি বিন্দুতে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে অতিভুজ হচ্ছে এসি। তো আমরা সেই অনুযায়ী কিন্তু সূত্রটা লিখে নিলাম। এখন আমরা বাহুগুলোর এবং কোণের মান বসাই। তো সাইনের সূত্রটাই কেন চয়েস করে নিলাম? সাইনের সূত্র এই কারণে নিলাম, এখানে আমাদের অতিভুজের মান দেওয়া আছে। এবিসি সমকোণী ত্রিভুজে বি বিন্দুতে হচ্ছে 90 ডিগ্রি কোণ বা সমকোণ, এসি হচ্ছে অতিভুজ, আর সি বিন্দুতে সূক্ষ্মকোণের মান দেওয়া আছে, তাহলে এবি হচ্ছে বিপরীত বাহু বা লম্ব। তো বিপরীত বাহুর মান নির্ণয় করব, দেওয়া আছে হচ্ছে অতিভুজের মান। তো আমরা কার সূত্রে যাব? অবশ্যই আমরা সাইনের সূত্রে যাব, কারণ সাইনের সূত্রের মধ্যে বিপরীত বাহু এবং অতিভুজ পাওয়া যায়। আমরা মান বসাই, এসিবিতে হচ্ছে 60 ডিগ্রি, আর এখানে এবির মান নাই, এসির মান 36, 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইডেড 2, আর এদিকে যা আছে তাই। আর আরই গুণন করো, মানে এই পাশের হরের সাথে এই পাশের লব গুণন। তো এখানে 2-র সাথে এবি গুণন দিলে আমরা পাই 2 এবি, আর 36 আর √3 গুণন দিলে 36 √3। বের করবে এবির মান, 2 আছে এবির সাথে গুণ আকারে, তো অপর পাশে নিয়ে ভাগ হয়ে যাবে। 36 √3কে 2 দ্বারা ভাগ, অর্থাৎ 36কে 2 দ্বারা ভাগ দাও, তাহলে থাকবে এবির মান 18 √3। এটা হচ্ছে আমরা এবির মান পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে দেখো এডির মান এবং সিডির মান। তো আমরা প্রথমে এডির মানটাই নির্ণয় করি, এডি এই যে এই পাশে। পরের পৃষ্ঠাতে চলে যাচ্ছি, চিত্রটা ঠিক রাখলাম। সমাধানের শুরুতে দেখো একটু আগেই আমরা এ বির মানটা নির্ণয় করে নিয়েছি। তো এখন এডির মান নির্ণয় করার জন্য আমাদের এই পাশের ত্রিভুজটা দরকার। ত্রিভুজ ADBA, কোণ ADB সমান 30 ডিগ্রি। তারপর এখানে যে বাহুটার মান বের করে নিলাম সেটা লিখে নিলাম। এখন ADB ত্রিভুজে আমরা কোন সূত্র বসাবো? ডি বিন্দুতে কোণের পরিমাণ দেওয়া আছে সূক্ষ্মকোণ 30 ডিগ্রি। ডি বিন্দুর বিপরীত বাহু হচ্ছে এবি, এবির মান দেওয়া আছে, তার মানে বিপরীত বাহু দেওয়া আছে। আমরা বের করব হচ্ছে অতিভুজ। বি বিন্দুতে যেহেতু 90 ডিগ্রি, তাহলে এটা এডি হচ্ছে অতিভুজ। তাহলে দেখো আবারও বিপরীত বাহু এবং অতিভুজের সম্পর্ক, তা আমরা আবারও সাইনের সূত্রই ব্যবহার করব। সাইন কোণ ADB সমান এবি ভাগ হচ্ছে এডি। সাইনের সূত্র আমরা জানি, সাইনের সূত্র বিপরীত বাহু ভাগ অতিভুজ। বিপরীত বাহু হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এডি। মান বসাও 30 ডিগ্রি সাইন, এদিকে এবির মান 18 √3, এটা আমরা একটু আগেই বের করে নিয়েছি। 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ 2, আর এদিকে যা আছে তাই। আর আরই গুণন করো, এডির সাথে 1 গুণন, তাহলে এডি, আর 2-র সাথে এই যে 18 √3 গুণন, তাহলে 2-র সাথে যদি আমরা 18 গুণন দিই তাহলে পাই হচ্ছে 36 √3 মিটার। এটা আমাদের এডির মান।
কাজগুলোর সমাধান করিয়ে দিচ্ছে এই কারণে এই কাজগুলো থেকে অনেক সময় এই অধ্যায়ের কোশ্চেন এসে থাকে। বিশেষ করে পরবর্তী যে কাজটি করে দেবে এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দূরত্ব এবং উচ্চতা খুবই সহজ একটি অধ্যায়, আর ত্রিকোণমিতির পরিমিতি এবং দূরত্ব উচ্চতা থেকে মোট 3টি কোশ্চেন হয়, যার দুটি প্রশ্নের উত্তর করতে হয়, আর একটা অবশ্যই অনুশীলনী 10 থেকে আসবেই। তোমরা তাই এই অধ্যায়টা অধিক মনোযোগ সহকারে করবে। অল্প অঙ্ক করে কিন্তু এখান থেকে খুব সহজেই 10 মার্কের উত্তর তোমরা করতে পারবে। এখন আমরা সিডির মান নির্ণয় করব। সিডি, দেখো সিডিতে দুটি বাহু বিভক্ত হয়ে গেছে, একটা হচ্ছে বিডি আর একটা হচ্ছে বিসি। তো আমরা একসাথে সিডির মান নির্ণয় করতে পারবো না, আলাদা আলাদা করে বিডি এবং বিসির মান নির্ণয় করতে হবে। এই যে দুটি ত্রিভুজ আছে, দুটি ত্রিভুজে আমরা ত্রিকোণমিতিক সূত্র প্রয়োগ করলে আমরা বিডি এবং বিসির মান আলাদা করে পাবো, পরে যোগ করে দিলেই হয়ে যাবে। তো যে কোনো একটা আগে পিছিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। প্রথমে আমরা এই ত্রিভুজটা নিলাম, ত্রিভুজ এডিবি থেকে ট্যানের সূত্র বসালাম। ট্যানের সূত্র কেন? এই পাশের ত্রিভুজটাতে দেখো বিপরীত বাহুর মান দেওয়া আছে, দরকার হচ্ছে সন্নিহিত বাহুর মান, এজন্য আমরা ট্যানের সূত্র প্রয়োগ করব। ট্যান এডিবি সমান, ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। ডি বিন্দুতে কোণ হলে বিপরীত বাহু এবি আর সন্নিহিত বাহু হচ্ছে বিডি। আমরা মান বসাই ট্যান 30 ডিগ্রি, এদিকে এবির মান দেওয়া আছে, ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √3, এদিকে যা আছে তাই। আর আরই গুণন করো, বিডির সাথে 1 গুণন দিলে বিডি, আর √3 আর এই পাশে 18 √3-এর সাথে গুণন হলে √3 স্কোয়ার, আর স্কোয়ারের সাথে রুট কেটে গেলে থাকে হচ্ছে 3। 18 আর 3 গুণন দিলে আমরা বিডির মান পাচ্ছি 54 মিটার। আমি আবারও বলছি, এই √3-এর সাথে √3 গুণন দিলে স্কোয়ার হয়, √3 স্কোয়ার, স্কোয়ারের সাথে রুট কেটে গেলে শুধু 3 থাকে। এখন আমরা এবিসি ত্রিভুজে চলে যাই। এবিসি ত্রিভুজে কোণ এসিবি সমান 60 ডিগ্রি। এখানেও আমরা ট্যানের সূত্র বসাবো। ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো এখানে ত্রিভুজ এবিসিতে আমরা সি বিন্দুতে সূক্ষ্মকোণ দেখতে পাচ্ছি। সি বিন্দুতে সূক্ষ্মকোণ নিলে বিপরীত বাহু এবি আর সন্নিহিত বাহু বিসি। তো এখানে এবি ভাগ বিসি, পরের লাইনে মান বসাই, এখানে হচ্ছে ট্যান 60 ডিগ্রি আর এবির মান 18 √3 আর এদিকে হচ্ছে বিসি। ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3 আর এদিকে আমরা যা আছে তাই লিখে নিই। আর আরই গুণন দেব, আর আরই গুণন দিলে এই √3-এর নিচে 1 আছে আর বিসি গুণন হবে তাহলে √3-এর সাথে। তো এখানে গুণন দিলে আমরা পাচ্ছি বিসি √3 সমান 18 √3। উভয় পক্ষে আমরা √3 দ্বারা ভাগ করে দিতে পারি অথবা এখানে ভাগ দেখিয়েও দিতে পারি। তো এখানে √3 গুণ ছিল, এ পাশে এসে ভাগ হলো, √3-এর সাথে √3 ভাগ হলে বিসির মান থাকে 18 মিটার। তো আমরা বিডি পাচ্ছি, এই যে এখান থেকে এই পর্যন্ত পাচ্ছি, আবার বিসি পাচ্ছি। অতএব সিটি সমান, সিটিতে আমাদের দুইটা বাহু, একটা হচ্ছে বিডি আর একটা বিসি, বাহু দুটি যোগ করে দিলে আমরা পাই 72 মিটার। তারপর তিনটি বাহুর মান নির্ণয় করতে বলেছিল, তিনটি বাহুর মান আমরা লিখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে দূরত্ব উচ্চতার 200 পৃষ্ঠার যে কাজ ছিল তার সমাধান শেষ হচ্ছে। পরবর্তী টিউটোরিয়ালে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি কাজের সমাধান। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।